বন্ধুরা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পর, একটা লং ভিডিও। ভিডিওটা দেখার পুরোটা অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওর সাথেই থাকুন। আপনাদের মাঝে দেখাবো গ্রামের প্রকৃতির সৌন্দর্য। দেখুন, দেখতেই থাকুন, ভিডিওটা দেখতেই থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
সাপ একেবারে ইয়ের তলে পুড়িয়ে পাশাতেই মরে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, দেখুন কত সুন্দর রাস্তার পাশে,
মনোরম।
অনেক সুন্দর পরিবেশ।
যাবা যাবা
হ্যাঁ, কত দূর যাবা? তো অনেক দূর।
লোক বসে।
তো ভাইরাল পুল, এই যে আমাদের এলাকার ভাইরাল পুল দেখাচ্ছি, সঙ্গেই থাকুন, একটু সামনে যেয়ে দেখাবো। এই যে কই গেল ফুলটা? অনেক দূর তো, তাই জুম করে দেখানো যাচ্ছে। এই দেখুন, প্রায় এক কিলোমিটার দূরে ফুলটা, তাও জুম করে দেখানো হচ্ছে। দেখছেন ওখানে অনেক কিন্তু মানুষ, ওই যে মানুষ হাঁটে যাচ্ছে। অনেক সুন্দর গ্রামের ভিতর, অসাধারণ ফুল। তো একটা জুমটা এখন ক্লোজ করে দিই।
ভিডিওটার সঙ্গেই থাকুন। আর যারা যারা ভিডিওতে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখন শেষ দিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।